Sorry, mute. হ্যাঁ, ওই দাদাভাই ফোন করেছিল না, মিউট করে দিয়েছি। সমস্যার সমাধান করো, তোমরা সব সমস্যার সমাধান করো। সমস্যার সমাধান, সমস্যার সমাধান করো। আমি বোন, আমি দিদি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হয়েছে, অনেক হয়েছে। তুমি খেয়েছো? না গো, খাইনি। এই এলো দাদা খাবার নিয়ে, আর ওরাও এখনো আসেনি, এলে একসাথে খাবো। ও স্বপ্ন ভাইয়া, আমার চার সেকেন্ডের বেশি শর্টস নিচ্ছে না ওয়াইটি। অনুদি ভাই, বনদি অনুদিকে ভালোবাসা দিচ্ছে। রুম্পা দিদি, আমি তোমার ভাই, আমি তোমার বোন। হুম। বাবা, চার্জে দিয়েছি, চার্জ তো নেমে যাচ্ছে, নিচ্ছে না কেন কে জানে। সেই পঁচিশ থেকে আঠেরো হয়ে গেল তো। বলছি তো আমি আমি সবাই বন্ধু, সবাইকেই বন্ধু করবে, সবাই সবাই বন্ধু করো, এক মারবো। এ বাবা, রুম্পা কি বলে রে? কাকে রে, কাকে? গণেশকে? এই গণে এ রুম্পা, পরশু দিনকে সেই আমরা বলছিলাম না যে মিষ্টি মেয়ে আইডিটা কার কার কার, তারপর ভাবলাম অনুদি, তারপর ভাবলাম শিপ্রাদির, অনুদিরও একটা এইরকম আইডি ছিল, আছে না গো অনুদি তোমার এরকম আইডি? শিপ্রাদির একটা এ আছে, মিষ্টি মেয়ের আইডি আছে। তা আমি
अरे काका कहाँ हो? आ, आया जी आया।
হ্যাঁ আছে তো, কি আছে তো?
ও বাড়ি চলে যান।